হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। শহীদ খেতাবপ্রাপ্ত ও যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধাদের জন্য দারুণ একটি সুসংবাদ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিভিন্ন তথ্যের জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। অনেকদিন যাবতই শহীদ, যুদ্ধাহত ও খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধারা বিভিন্ন সমস্যায় ভুগছিলেন, তো তাদের জন্যই আমরা দারুণ একটি সুসংবাদ নিয়ে আসলাম। তো সুসংবাদটি দেওয়ার আগে আপনাদেরকে আমরা আবারও বলতে চাই যে আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি যারা এখনো লাইক করেননি এবং ভিডিওটি যারা লাইক করেনি অবশ্যই আমাদের ভিডিওটি লাইক করে আমাদের সাথে থাকবেন। এবং বীর মুক্তিযোদ্ধা ও তাদের পরিবারের জন্য আমরা নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির শোপিসটি, যার এক পাশে লেখা থাকবে বীর মুক্তিযোদ্ধা এবং অপর পাশে তাদের পরিবারের জন্য কিছু কথা লেখা থাকবে। যারা এই সুন্দর প্রিমিয়াম লোগোর শোপিসটি যারা সংগ্রহ করতে চান তারা স্ক্রিনে দেখানো নাম্বারে আজই কল করে সংগ্রহ করবেন। তো অনেকদিন যাবতীয় খেতাবপ্রাপ্ত, যুদ্ধাহত এবং শহীদ বীর মুক্তিযোদ্ধাদের যে ভাতা আছে তার কিছু মাসের টাকাগুলো বকেয়া ছিল এবং এই ব্যাপারে অনেকেই আমাদের কাছে অনেক রকম প্রশ্ন করেছেন। এবং খেতাবপ্রাপ্ত যে বীর মুক্তিযোদ্ধাদের যে রেশন আছে তো তার অর্থচারকরণ ইতিমধ্যে করা হয়েছে, যার প্রেক্ষিতে তারা কিছুদিনের ভিতরে তাদের যে রেশন সামগ্রীগুলো আছে এগুলোর অর্থচারকরণ তাদের দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। তো এটা দিতে আর কোনো বাধা নেই। তো দেখা যায় যে ছয় মাসের জন্য July, August, September, October, November, December এই ছয় মাসের জন্য অর্থচারকরণ করা হয়েছে রেশন সুবিধার জন্য, তারা একই সাথে এগুলো পেয়ে যাবেন। তো প্রত্যেকটি জেলা উপজেলা পর্যায়ে একই সাথে দেওয়ার জন্য নির্দেশনা রয়েছে। তো আর এই ব্যাপারেও আপনাদের কাছে আমরা পরবর্তীতে আরো বিভিন্ন তথ্য জানিয়ে দেব এবং পাওয়া মাত্রই আমরা জানিয়ে দেব। আর যারা এখনো আপনার মনে করেন যাচাই বাছাই বিভিন্ন প্রক্রিয়া নিয়ে টেনশন করছেন, তাদের এখনো টেনশনের কোনো কারণ নেই। অবশ্যই যাচাই বাছাই প্রক্রিয়া সুষ্ঠুভাবে হবে বলে আমরা আশাবাদী। এখানে যারা যে সকল অমুক্তিযোদ্ধাগণ আছেন, যারা কিনা প্রকৃতপক্ষে মুক্তিযোদ্ধাগণ নয় কিন্তু তারপরে তারা মুক্তিযোদ্ধা সেজে আছেন, তো তাদেরকে বাদ দেওয়ার একটি প্রক্রিয়া চলছে, যাকে সাধুবাদ জানিয়েছেন প্রকৃত বীর মুক্তিযোদ্ধারা। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ।